তোর এলে কথা রে, কিসের তোর বউ মানুষের কাছে যায়া থাকে আর তোর মানুষের বউ তোর কাছে আসি থাকে, এলে কে রে বাবা? তুই কিনা মোর সাথে কয়দিন হাতে দেখা করিস না রে বাবা হিরো আলম? তোর সমস্যা কি হয়েছে রে? তোর কি অ্যালার্জি? হ্যাঁ, তোর নাম মুই কত সুন্দর করি কত কি করিয়ে তোর বাপের নাম ভুলি থুয়ে তোর নাম থুইছাম হিরো আলম, আর তুই কিনা এলে করি বেড়াইস। কত শখ করিয়ে বিয়ে খান করলু, কত সুন্দর কি বানালু, চেংড়িটা তুই তুচ্ছিল্য করলু, সে চেংড়ি কেরে তোকে ভুলি যাইবে? হ্যাঁ, এ চেংড়ি থুয়ে কই কই যাস তুই? হ্যাঁ, শেষে তোকে ভুলিয়ে কিসের কার কাছে যায় না যায়, কিসের অর্ধা ডান্স ম্যান্স করে, মোর হলে ভালো লাগে না। তোকে ছাড়িয়ে তোর বউ যাইবে কেরে? হ্যাঁ, তুই এ কই কই থাকিস? এ হিরো আলম, তুই আসিস তো বাবা, তোর জন্য এনা চাউলের গুঁড়ে থুইছাম আর দুটো মালভোগ কলা আছিল, দেশি কলা, আমার ওই যে কলার থোপের, তুই খায়া খায়া যাইস, বুঝছিস? তুই আর না মোর সাথে দেখা করিস আর ফোন টোন this না, খবরদার। তুই ডাইরেক্ট বাড়ি চলে আসিস। তুই হলে কিসের বগুড়ে যা পড়ে থাকিস, তুই গাইবান্ধা থাইসের পাইস না? গাইবান্ধা তোর নানার বাড়ি নোয়া না উয়ে আসিস, কিসের হলে বগুড়ে ডগুড়ে পড়ি থাকিস, হলে বেসে টেসে দিয়ে আসিস। আরে যে বউখানক যেভাবে হোক ম্যানেজ করে নিয়ে আসিস, জাদুরে নিয়ে আসিস।